হাঁসের মাংস রান্না করব, এটা কালা ভুনা করব, যার কারণে আমি আগে থেকেই এই একটা মশলা আমি ভেজে নিচ্ছি, গরম মশলা। এটাতে তেজপাতা, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনি এবং শুকনো কয়েকটা মরিচ দিয়েই আমি এটা আগে ভেজে নিয়েছি। এরপরে দিয়েছি চিকন জিরা। সব কিছু একসাথে ভেজে এটা আমি ইয়ে করে নিব, পাউডার করে নিব। পাউডার করে ইয়ে করে নেব, মানে মাখানোর সময় ইউজ করব, দেখতেই পাবেন। এখন এই ফাঁকে আমি একটু বেরেস্তা করে নেব, যেহেতু আমি কালা ভুনা ইয়ে করব, হাঁসের কালা ভুনা করব, যার কারণে আমি বেরেস্তাটা করে নেব। বেরেস্তাটা একটু কড়া করে করব। হাঁসটা আমার ইয়ে আছে 2 কেজি উপর আছে, 300 গ্রাম ছিল। হ্যাঁ, এখানে তো আর কাটাকাটি হয়ে গিয়েছিল। লবণ দিয়েছি, হ্যাঁ, 2 কেজির উপরে, 2 kg 300 gm হাঁসের মাংসের জন্য আমি পরিমাণ মতো ও ভাজা যে গরম মশলা ভেজেছিলাম ওইগুলো নিয়েছি। 1 চামচ হলুদ নিয়েছি, ইয়ে দিব না, মরিচ বেশি দিব না, 2 চামচ মতো দিব। আপনারা আপনাদের মতো করে দিবেন, যেহেতু আমি গরম মশলাটা ভেজে দিয়েছি, এর মধ্যে আরও গরম মশলা দেওয়া হবে। আদা দিয়েই আমি এটা মেখে রাখবো। একটু তেল দিব, তেলটা ভিতরে যাতে ঢুকে পড়ে। টক দইটা আমি আগে থেকে ফ্রিজ থেকে বের করে রেখেছি, আপনারাও বের করে রাখবেন। ভালো করে এভাবে ইয়ে করে নেবেন, ফেটে নেবেন, না হয় চুলায় দেওয়ার সাথে সাথে এটা মানে একটু ছানা ছানা হয়ে যাবে। টক দই না দিলে হাঁসের যে গন্ধটা সেটা কখনোই যাবে না আপনার। এভাবে মেখে রাখতে হয় হাঁস সব সময়। এর আগেই আমার ইউটিউব চ্যানেলে, এই চ্যানেলে কম মশলায় রান্না চ্যানেলের মধ্যে একটা যে হাঁসের একটা রোস্ট কারি দিয়েছিলাম আর কি, গ্রেভি রোস্টের, ওইটাও দেখে নিতে পারেন। আমি অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। আরও বিভিন্ন এই রিলেটিভ আছে, ভিডিও আছে, সব কিছু দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি দুইভাবেই পেঁয়াজ ইউজ করব আর একটা বেরেস্তা ইউজ করব। রসুন দিয়েছি, আপনারা আবার রসুনটা দিয়ে নেই ভাববেন, তাই আমি ভালো করেই বললাম। আরেকটা আমার এটা হচ্ছে পেঁয়াজ বাটা। পেঁয়াজ কুচিটা যখন একটু কালারফুল বাদামি কালার হয়ে যাবে, রসুনটার সাথে মিক্স করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে আমি বাদাম ইয়েটা দিব, মানে বাটাটা দিব, পেঁয়াজ পাতা বাটাটা দিব।
এর আগেও আমার একটা দেশি মুরগির ইয়া ছিল, মেখে রাখা হাঁসের মাংসটা আমি দিয়ে দিয়েছি। ওইটাতেই বলা হয়েছে আমি রসুন ইউজ করিনি। আসলে আমি রসুন ইউজ করেছিলাম। রসুনের সাথে পেঁয়াজ, আদা, রসুন একটা মানে বাটা দিয়েছিলাম আর কি। তাই আমি এবারে আলাদা আলাদা দিয়েছি। ভালো করেই বললাম, আপনারা শুনেন মতো। পেঁয়াজের এই বেরেস্তাটা আমি দিয়ে দিয়েছি। অবশ্যই এখানে নাড়াচাড়া করে কিছুক্ষণ রাখতে হবে, কষাইতে হবে। হাঁসের মাংসটা একটু কষানোর মধ্যে আপনার মরিচ, মশলা এগুলো ঢুকে পড়ে আর কি। আলুগুলো আমি আগে থেকেই ভেজে রেখেছিলাম। আলুগুলো যদি ভেজে না রাখেন, তখন আপনার হাঁসের মাংস যখন নাড়াচাড়া করবেন, তখন দেখা যাবে ভেঙে যাবে, তিকি হয়ে যাবে। এবং এভাবে ভেজে নিলে আলাদা আলাদা থাকবে। আমি এখানে অনেকগুলো মশলা দিয়েছি আর কষাইয়েছি, আর ঠান্ডা পানি ইউজ করিনি, হালকা কুসুম গরম পানি আমি ইউজ করেছি। ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখবো, রেখে আমি আবার একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব, যেহেতু এটা কালা ভুনা করব, হাঁসের কালা ভুনা। এখানে আবার গরম মশলাটা আমি এই পর্যায়ে দিয়ে দিয়েছি। এখানে আছে দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। প্রথমে আমি যেহেতু বেটে দিয়েছিলাম গুড় পাউডার করে, তাই এখন আর ইউজ করি নাই। রেডি হয়ে গিয়েছে, বেশি করে সময় লাগে না। আসলে খুব মজার একটা রেসিপি, আপনারা অবশ্যই ফলো করবেন, এটা এইভাবেই রান্না করবেন। Please like, comment, subscribe my channel. আমার বেশি ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন আর পাশে রাখবেন। আপনারা কীভাবে এই রেসিপিটা তৈরি করেন আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এত মজার একটা রেসিপি এটা, আপনি সাদা ভাত বা পোলাওর সাথে অনেক মজা করে খেতে পারবেন। টাটা, বাই বাই, ভালো থাকবেন।